কত বড় সাবাস এনো ওই আয়া এনো মাটি আমি কাটছি। ও না, আমি সীমা এনো কাটতাছি না, আমি বাইত নাই হেন সীমা কাটছি। হ্যাঁ, কোন ফন্ট মাটি? ও বাবা বাবা গো, এখন তো লয়ে গেছে গা, কত বড় সাবাস। ও না, আমি বাইতাইছি, তার মাটি খাওয়াই আম। হ্যাঁ, দরকার হলে ব্যাগ কিনলাম মাটি।
ওই করে ভাই।
হ্যাঁ, কেডাই?
এই ওই ডাকলে কে কান হুনস না নাকি? কেতাস?
কি হইছে?
তুই এনে কমাইতাছস কিয়া?
এই এন কোন যেন সীমাটা কাটলে, এন না সীমাটা যেন কাটলে, আমার মাটি কোন ফন্ত?
হ্যাঁ সীমা কাছে তুই তো এনে কুবাইতাছস কিয়া? তুই কুই কুপটা দিছ?
এই আমার মাটি কোন ফন্ত? এই ফন্ত মাটি, এই ফন্ত না মাটি। হ্যাঁ, কোন কোন মাপ ধরলে এনে গাছ আছে?
তোর মারি এখন তো সীমাটা সীমাটা দেখছ তো, সীমাটা দেখ আবার কুপটা দে, সীমাটা দেখ কুপটা দে।
কি কোন কাটলে হইব নাকি?
না মাপিয়া সীমাটা কাছে না মাপিয়া।
কোন কারে গেলে আমি বাইক নাই, কোন আমি বাড়িতে ছিলাম, কোন দিন কাটছি রে?
হ্যাঁ কে তোর শুনাইছি না?
হ্যাঁ, কই ফোন?
তুই যাস গা হেমে হেমে, তুই কথা করে ল কিবা করবা করছি এখন তোর তুই এখন
হ্যাঁ, কোন আমি বাইক আইতাম তুই কাটতে এই ফোনটা, এই ফোন, এই তুই এ করছ কিয়া?
এটা কাছ কি এটা?
হ্যাঁ,
ধাক্কাবে না, ধাক্কাবে না, তুই এনে আমার তো না দিকে তুই করস কিয়া?
দেখ কোদাল দে, কোদাল দে, তাহলে বাইক যা, কেন কাটতাম না আমি?
না না দিকে করস কিয়া? না তুই এনে ঘাবড় হইতে না না। বাপ রে বাপ, শরীরে করে মেয়েতে আস না, শরীরে করে মেয়েতে আস না তোকে
এই
ওই কিসে রে?
এনে কইলাম শরীরে করে মেয়েতে আইবে না।
দিকদার আছে, দিকদার আছে, দিকদার আছে কইলাম।
এনা এনা মানুষ ছাড়া করছি না আমি, এটা মানুষ ছাড়া এটা আমি বাপে কাছি না, মানুষ কাছি নল মাপিয়া।
কি মানুষ যারা কাটছি ভালো ভালো নয়, এটা তো
তুই এনে গেলে করবি?
এই মাটি কাল ডালাইছি, মাটি ডালাইছি কিয়া?
ভালো ভালো তো না।
হ্যাঁ এই তো হল কাপড়টা।
হ্যাঁ,
হ্যাঁ কোন মাতরে এনে গারে
এই কে সীমা কারা হইছে না?
এই সীমা আমি বাড়িত নাই,
এটা? হ্যাঁ
হ্যাঁ
আর একবার যুগ সে নলে না করে, ওখানেও যুগ লইলাম নলে না করছে মাটি এখন তো।
তোর মা বে হইতো না তো 12 হাতের নলে মানে আধা নল দাম আপলাই কাম হইতো না।
এই তোর কথা মানে কি? হ্যাঁ, তোর কথা হইব? হ্যাঁ,
হ্যাঁ তুই যে এটা উড়া হেন গালে তো আমরা জানাইছিলে আর বাড়ি কুবাই কেতাছ তুই।
ওই কি
না মাফের সময় আসলেন না, না মাটি
মাটি কর নাকি না?
হ্যাঁ
এই কর নাকি?
সীমা কাটছে হ্যাঁ
তোর বাহে কোন ফোন লইছি করছে তুই দেখছিস না?
আইনে আইনে তোর সময় আসলাই
এইদিকে এইদিকে
হ্যাঁ,
আসলাই না
আন্তাজি মান্তাজি যে তুমি, আন্তাজি মান্তাজি তুমি গায়ে মাটি কারাত লাগিয়ে পড়ছো, কারে জিজ্ঞাসলা?
জান আমার জিজ্ঞাসে আমার ডাক দিছে।
কারা জিজ্ঞাসা আমার মাটি ওরম কারা জিজ্ঞাসা?
না না না, তুমি দরকার তোমার মাটির সীমানা যদি এন্ট্রি আছে তুমি হান গাছছো, হান।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আনা আনা নল লগে যুগ কেন হল না? কোন ফোন যা, কোন ফোন যা,
হ্যাঁ ডাক কে করতো না?
যা কোন ফোন তো কে?
তে কোন মতো তুই কয় নল লইছ? কয় নল?
পাঁচ নল, পাঁচ নল কিবা কিবা ভাইয়া,
হ্যাঁ পাঁচ নল লইলে কিবা 4.5 নল পাইবা তুমি। তো 4.5 নল পাইবা, 4.5 নল পাইলে তোমার আরো তো 2 হাত বেশি দেওয়া হয়েছে।
কিবা ভাইয়া?
4.5 নলে তার 2 হাত বেশি দেওয়া হয়েছে, 2 হাত বেশি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তুমি 5 নল হিসাব করো, 3 হাত তো তোমার এন্ট্রি যাইবই। তুমি 5 নল হিসাব করো কিয়া?
পাঁচ নল ভাই, আমার
না 5 নল কিবা
হ্যাঁ
পাঁচ নল
হিসাব করবা? 5 নল কিবা কি করবা?
দাও।
হেন্দা যায় 3.5 নল লইছে, মিলায় কম নিছে।
কমে দেয়া
মাটি বিয়া হিসাব তুমি জানো না?
কোনটা?
তুমি সবটা তো বললো এলবা।
আমি শুনুন বেকারে ওর না এটা আজ প্রায় 15 বছর ধরিয়া তার বাসায় মেটা করে, আমার বাসায় মেটা করে। ওখানে ট্রাক্টরে নতুন মাটি ফলাইয়া হ্যাঁ বাড়াই।
আরে বেটা বাড়ি বিদ্যা বউ না বাড়ি
হ্যাঁ, আরে বাড়ি বেড়ে এলাকা আমার মাটি নাকি?
আরে আমি এটা ঘর বানাই বাড়ি ফিট
বাড়ি তো মরে গেছে।
আমার মাটি নাকি?
বানায়া।
না মুরব্বীরা তো গেছে
হ্যাঁ
আমার মাটি নাকি?
গা না, তুমি যে আন্তাজি কাজটা করতেছো তো শরীরের গাবিলিতে যাইতেছো, আন্তাজি কাজটা করতেছো, এটা বেকার তম্মত করতেছো ভাই, এটা তম্মত কাজ করতেছো না, তম্মত কাজ করতেছো।
বাড়ি ফিস দাও এরম করে, বাড়ি ফিস দাও এরম করে।
দেখ দেখ, তুই জান হেমারে লাইট কোবাইনি সরকার কোনো কইছে না,
এই
লাল তত কোবাইছি না।
কইছে কোনো? হ্যাঁ
না কেরালাতে কালকে আয় হারে চার আয় হারে নেই গেছে বেডির কথা লই হারে যে তুমি বাড়িটা কাটাত লাগাইছো,
ও তে মাটি কি দেলাইম নাকি তারে? মাটি দেলাইম নাকি ভাই?
আরে তোর মাটি আমার লাগতো না, আমার জেনি আমার জেনি আমার ধাক্কাবে না, ধাক্কাবে না।
এই দেখ, কেরবে, মারবে মারবে মারবে।
মাটি আছে মানুষের কেড়ে জানোস তো, ধাক্কাবে না। ইনু কইলাম আমার অভ্যাস ভালো না খারাপ, এটা আমার রাজ্য জানে।
তোর অভ্যেস খারাপ তো। হ্যাঁ তোর মতো কুত্তা আমি না তো।
হ্যাঁ
ওইলো মাটি বর্তমান দিতাম না তোরে,
একটা কূপ দিবে না, বালা মতন কইতাছি।
মাটি দিতাম না।
এটা তো বিরাট গাদ্দারি করতেছো তুমি।
দেখ কোন তো করে
না এটা বিরাট গাদ্দারি করে।
তুই দেখ বাসা,
এইদিকে এইদিকে
জানি কথা
দেখ
এইদিকে
কথা কোন তো।
বাসা।
এইদিকে এইদিকে পাবলিক আছে, পাবলিক আছে, মানুষ কোনো মরে গেছে না, কেউ মরে গেছে না।
হ্যাঁ তে কুমে দে আমার মাটি, আমার মাটি কোন তো?
না তুই যে কাল না হুন হুন না তুই যে করতেছ, তুই তো মাটি এক হিসাবে তুই বেশি নিছস গা,
হ্যাঁ কি কুমে বেশি
হ্যাঁ তো মাটি বেশি
তোর মাটি
নিছি,
নিছে।
বেশি না, তোর বাড়ি বেশি, বাড়ি বেরো তোর মাটি কয় নল, বাড়ি বেরো কয় মল?
কুমে বেশি নিছি। হ্যাঁ
হ্যাঁ বায়ান ছেড়ে দেখ তোর বাপ নাই, হের বাপ নাই, মারা গেছে তারা, তারা রাত পারে কেড়ে কষ্ট দিতেছ না, কেড়ে কষ্ট এই এক না তুই হুদবে কই, মরার পরে হুদবে কই ভাই, মরার পরে হুদবা কই?
বাড়ির রোড। হ্যাঁ হ্যাঁ এলাকা মাটি আমি জ্বালাই আমার। হ্যাঁ মরার দেব কথা বাঁচতে
না মরার পরে হুদবা কই
ওই আমরা মিলে
লোক হেরা মাটি আমি
ভাই,
ঝুলে থাকি, তুই
জ্বালাইয়াম,
মরার পরে হুদবা কই?
আর কেস কাজ কর।
হেরা মাটি জ্বালাইয়াম আমি, মাটিতে ফুটবল লাগবো।
না হুদবা কই? তা গাদ্দারি কি? তো গাদ্দারি মাটি চাল লাগতো না। তা তোরা যে বাড়ির মধ্যে সাড়ে তুই মাটি কথা নিস বাড়ির মধ্যে, হের হেন মাটি 3.5 নল, তো হেন বেশি পা, এক নল আরো বেশি পা, তো তুই পা 4.5 নল, তোর তো 4.5 নল দিছে, 4.5 নল দেখাই দিয়াও দেখ আধার মধ্যে তোর আমি দেখাইতেছি। তুই যে মাংনা কাজটা করতেছস তোরা দেখাই এই যে জায়গাটার মধ্যে এনো গেরে নলা হারিয়া, এনো নলা, এই নলের থেকে হারিয়া তোর আরো আরো দুই হাত মাটি বেশি দেখ, এনো দুই হাত মাটি আরো বেশি আছে, দুই হাত মাটি না দুই হাত মাটিতে বেশি দেয়া
দুই দুই হাত মাটি বেশি আছে আর ইনো। আমি কেস করলো জানি, আমাকে যাক। হ্যাঁ অভাব, হ্যাঁ অভাব নাই, আমার অভাব নাই, কেস কাল করে লাভ নাই
আনে দেখছুন না নাই?
এনো সীমাগারা হয়েছে, সীমা
এটার মধ্যে।
আনে দেখছুন না নাই?
গাড়ি। হ্যাঁ
ট্রাক্টর মাটি ফলাইছে, কোন ফোনটা মাটি গেছে, কোন ফোনটা মাটি গেছে?
আরে বাবা
আরে হ্যাঁ তো দারু
আনে দেখছুন,
এটা সীমাগারা আছে না, এদিকে
দারু করতেছে
আনে দেখছুন?
সীমাগারা আছে না, সীমাগারা আছে না, রশি টানা দিকে সীমার মধ্যে না।
হ্যাঁ সীমা গাড়া হয়েছে না, আর মাটি কই গেছে, মাটি কই গেছে? রয়েছে মাটি এনে কই গেছে?
আচ্ছা এই সীমার না না তুই যে এই সীমাটা গাড়ি কেলি এটা
হ্যাঁ
হ্যাঁ
তোমার লয়।
আর এই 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 মধ্যে মাটি, এই যে দোকান, এই যে কত গেছে।
হ্যাঁ আচ্ছা হেইটা বাদ দে, এটা রাস্তা, এটা রাস্তা বাদ দিকে তো ওই এটা বেলেগ কথা। কোথায় কেরে কারে কার লগে মারামারি করতেছ, কার লগে মারামারি করতেছ?
রাস্তা মতো যাক, মাটি ফেলে যাক, রাস্তা যাক।
তোর ভাই না, চাচা তো
হ্যাঁ আমার ভাই
তোর
তোর ভাই না, না
না হচ্ছে না তো আমার ভাই।
তুই কিবা আমার ধাক্কাটা মারলে?
তোর ভাই না, তোর ভাই না, তো তুই যে এই সীমাটা গাড়িছস, আমরা তো পাবলিকে মিললে গাড়ি ধরে গেছিলাম, তো এইগুলা করস করে ঠগাইছে না,
হ্যাঁ ভাই দেখে তো ঠকাইছে, ভাই দেখে তো ঠকাইতেছে, কোন কই না।
এই ঠকাইছি
ঠগাইতেছ তুই, তোরা
হ্যাঁ আমি ঠকাইতেছি, আমি
না, উল্টা তুই হাত দিছি তোরে।
কোনোদিন ঠগাইছে না, না তোরা কোনোদিন ঠগাইছে না, ঠগাইছস তোরা।
ভাইতাই না তো, আমি গৃহস্থী করি না তো, করলে হ্যাঁ করে গৃহস্থী
কোথায় কোথায় তাহলে বাড়াবাড়ি এই মাইরা ফালাইছ তুই কি রূপ কি একদিন না একদিন মরবি তো,
হ্যাঁ চিন্তা করে মরণটা চিন্তা করে।
তুই আর আমি তো একদিন মরণ লাগবো তো।
আমি তো দুই হাত বেশি দিচ্ছি, হেটা ভাবে হ্যাঁ যে ভাই তো দুই হাত যাচ্ছে।
এই মাটি লই হারিয়া উস্তাদ গেলাম, এই কোদাল লয়ে যা, কোদাল লয়ে গিয়ে হারিয়া সীমা ধরে হারিয়া
না। তুই ওখানে যান বেটা, এই মেদা মাটি, মেদা মাটি, এই যে এই মাটি নি আমার, ওখান থেকে পানি বাজবো, পানি বাজবো না, পানি বাজবো না।
তোরটা তুই বইরে লো, তো বেটা না বেটা বইরে তোরটা তুই
দেখ তোর তোর
ও উৎসাহ করে মাটি তুলে না ফেলাই দিছ।
বইরে লো, না তোরটা তুই বইরে লো।
তুই বলে ল, আমার উষা দেখে তোর দলে লাভ আছে নাকি?
শরীরের গাদ্দারি দিয়ে
হ্যাঁ।
হ্যাঁ
আজকে রে মানুষ মরেছে গা, নামের সময় নিয়ে আসতাম না, না মাপের সময় না আদার দেওয়া হয়েছিল না।
আমি আসলাম না, মারলে গেছিলাম গা, মারলে গেছিলাম গা।
হ্যাঁ কেলা আসিতে
আমি তো জানাইছি কথা, জানাইছি না।
হ্যাঁ কেলা আসিনি ন হেরা ডাক দেবো যারা যারা আসিন কোথায় কয় খেস কাল বাড়াইস না তুই যদি মারি নাই এন থেকেও যদি ভাস এন থেকেও যদি ভাস তুই লয়ে যাবি আবার
হ্যাঁ তুই লই যাবে গা।
মানুষ দেখো মানুষ কয়জন ডাক দো মোবাইল আছি, হ্যাঁ বাড়িতে আমি থাকবাম,
তো উস্তাদ দিস
আরে মানুষটা কে আইছে ফাক্কা খুঁড়া মতো এক করা হইছে।
কয়জন ডাক দো তারপরে শোনো শোনো তোমার এটা আমি কয়ে তোমার মাটি যদি এন আইয়ে আমার মাটি এনে দেন লাগবো, তোমার খুঁটা যদি এন আইয়ে এন ইমান বাম বলে কয়েকজন ডাক দো মানুষ কি কিছু বুঝছো?
হ্যাঁ তুই ডাক দে, ডাক ভালো কথা।
হ্যাঁ না না আমি ডাকলাম না তো, আমি
তুই তাও স্থান রসম পাই তাই দেখ দুজন
তুই ডাক
ডাকতাম না,
কেরালা তুই ডাক
আনবে, তুই ডাক আনবে,
আমি ডাকতাম না,
আনবে।
তুই ডাক আনবে, আমরা ডাকিয়া তো ঠিক করছি না।
আমি ডাকতাম না, না
তোর যদি তুই ডাক আনবে, আমরা ডাক আনলে কবে মিলাই লইছ না,
আমি ডাকতাম তো
আমরা তো ঠিকই আছে, তোর মনে সন্দেহ তুই ডাক লইয়া
ছেড়া ডাক আনলে কবে মিলাই লইছ। এই উস্তাদিটা করিস তার বহুত করছস তুই চতুর্দিকে তোর বার লাগে যেটা মোড়া গাছ তাই হেন্ডা লস গা কে তোর পোলা বান বেশি আছে বরিল বেশি আছে কে লিখে তা করো না ওখান থেকে মারিয়া তুই তো কেউ জিগাইসলে না জিগাইসলে এবারে হালকা পাইছস তো উস্তাদি করিস না।
আমরা মানুষ আমি ওটা কেন আমি ওটা কেন মানুষ? হ্যাঁ হ্যাঁ
কোদাল লয়ে বাজ যা, কোদাল লয়ে বাজ যা, মানুষ ডাক দেওয়া বুঝানি হোক যা হোক।
মানুষ ডাকে আনবাম তারপরে তারপরে করবান না অনিটা হলা তো সে একটা ইটা কিন্তু
হ্যাঁ যে বাবা সেরকম হ্যাঁ
অন খুঁড়া খুঁড়া এনে এবার কাটবি না।
দিতাম না।
বেড়া বাড়ি বানবো।
হ্যাঁ
মানুষ ডাকিয়া পরে আমার খবর দিবে, পরে আমি আয়াম রাত যাবে পরে
হ্যাঁ হ্যাঁ এটা না এই যে যে দেখে আরো ভালো সীমাই নো আইবো,
কোন
দুই হাত দুই হাত থাইলে এমনি আইব।
আরো ভালো সীমাই নো আইবো।
হ্যাঁ যদি ফালতে জ্বালাইয়া
হ্যাঁ হ্যাঁ
আইলে দিন লাগবো
পাইলে জ্বালাইয়া
সারা মাটি বাপিয়া,
ছাড়তাম না।
হ্যাঁ মাটি ব্যাকেন ব্যাকেন হ্যাঁ ঝুঁকে জেনে ফাইবেন জ্বালাইয়া।
সারা মাটি বাপিয়া। হ্যাঁ হ্যাঁ দেখতে দুঃখিয়া খুদাই তাহলে ক্যাশ কাল
হ্যাঁ
বুঝা রही
বাড়াইস না,
আন্না আন্না থাকবেন লগে বুঝলি? এই আমি কয়জন ডাকতাছি, হ্যাঁ ডাকিয়ে তারপরে করবো।
ক্যাশ কাল বাড়ানি বা আন্তাজি মান্তাজি ক্যাশ কাল বাড়ানি ও বড়া বড়া ওয়ান তো কইতা না বড়া।
জীবন ভরা থাকবে কেরালা কোনো হাব বুঝতে না।
হেরা দেখে তো বে বে ইয়ার বেলা বড়া এই মাটা মাপার সময় আসতাম না, আসতাম না মানে মাপার সময় হেন তার 3 লাখ 3 হাত মাটি বেশি দেওয়া হয়েছিল না, এনো 2.5 হাত মাটি দিয়েছে।
ওখানে করবান হইতো না।
কই দিয়া তুই দেখাই যে মরবি বেটা না আসিন এনো আসিন মানুষ হুদাই শরীরের গাবলে তুই ভরিস না, একদিন পর আর পরে যাই কম পরে যাইবে মাটির তলে যাইবে।
বড় বড় করস কে, বড় বড় করস কে,
এই মাটি লইয়া তোরা অনুরোধ করছি, এই মাটি লইয়া খেসকাল করিস না, মাটি লইয়া খেসকাল করাটা বিরাট খারাপ। তোরে ভাই আমি অনুরোধ করে বুঝাই কইছি সীমা যেন আছে লাগে 10 দিন পেয়ারে তুই লাগে আধা তারও বেশি নিবি গা, কিন্তু
কি সুন্দর বালা মতো না ক। তবে তুমি করো এই যে বাবা ভালো হইবে করো।
এইটা কেউ না জানা নি স্যার আয় আয় সীমা গাড়িয়া এবার মাটি কাটতে নেওয়ার আইন পরে ওখানে আমি কইছি তুই মানুষ ডাক দে কাল।
হ্যাঁ হ্যাঁ মানুষ আমি ডাকবাম,
হ্যাঁ আমরা মানুষ ডাক দেই বাস এটা বই হাইরে বিলাই লইস।
আমি এটা এটা করছি না, মানুষ রাইজ
হ্যাঁ
কালকে হ্যাঁ কই ভাই থাকবার
সমাজ লই আমি এটা করছি। তোর মতন মুখ করি খুঁড়া গাড়ি লাই না।
একটা উস্তাদ আলাপ পাই আছিস এবারা।
কালকে আবার মানুষ হইলে আবার যাই কোনো বাজার বাজার যাই কোনো।
হে যাই তোরা হয় তুই কালো কেলা তাই হাইতে বুঝ যায় না আন্তাজ কোদাল ধরে কেলা ধরছে।
আরে আমি যাইতাম না। কয় বছর আইসত কেরালাতে কারে ক
ও তুই আর আমি মারামারি করবে, মারামারি করে এটা যদি পরে এটা লয়ে খেলা যাইব, তোরে জান লাগবো, তোরে যদি মারে তোরে খেলা যাইব, একটা রক্ত তোরা রক্ত রক্ত পায়ান ছিড়ি মিলিয়া থাকবে, তোরা এটা লয়ে কেলা খেসকাল করো। ও কাল্লা তাই এটা মিলাইয়া দে।
কেকসাল আমি বাড়াইছিলাম না তো, কেকসাল হ্যাঁ বাড়াইছি।
হ্যাঁ উস্তাদি আলাপ করস।
এবার আইছে কেসকাল এবার আইছে।
এই যে দেখুন ভাই, এই যে এই একটা রিয়েলিটি ঘটনা, বাস্তব ঘটনা উভয় বৃত্তান্ত।
ভাই, হ্যাঁ, বিদেশ থেকে আইছে, একদম বাস্তব আয়া হারিয়া কেন সীমাগারা দেখে হারিয়া এরম সিস্টেমে আমরা ভিডিওটা বানাইছি যে এরম সিস্টেমে আয়া সীমানা কাটছে, গাড়ি মাটি ডালাইছে, ডালায় তোর ভাই মারামারি। ও অন্তত 10 বিঘা হতো কেস মামলা চলতেছে, একটার তো ডেনা ভাঙছে, একটার হাত ভাঙছে, বেটে বেটে মারামারি। কে রে ভাই এটা করতাম? হে ভাই, হে ভাই, হুনতাছুন? আইনা ভিডিও দেখতাছুন, হুনতাছুন না? বালা হরে কান খুললে হুনুন। এই যে মাটিটা যে কাটছে, মরার পরে কই যাবো এই মাটি না? এই 1-1.5 লসা মাটি লাগিয়ে যায় না, হানাহানি করুন, কিরম হইতাছে এটা ঘটনা? একটা মাটির কেস মারার কেসের তো বেশি। হ্যাঁ, মর লাইনে 3.5 হাতি মাটি তলে যাবো। তো সবাই অনুরোধ করছি, মাটি লয়ে কেউ গাদ্দারি করি না যে, বেইমানি করি না যে, মরার পরেও মাটি হইছে খাঁটি। ভাই, এই যে মাটি লয়ে বাস্তবে যেরকম ঝগড়া হইতাছে, কাটতে নামাইতাছে, এটা কেউ করি না যে। যদি ভিডিও ভালো লাগে like, comment, share করবেন। ধন্যবাদ।